আপনারা জানেন যে দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ যে একটা নির্বাচনী এলাকা, সেই নির্বাচনী এলাকার আমি সংসদ সদস্য ছিলাম 2001 থেকে 2006 পর্যন্ত। আমি চেষ্টা করেছিলাম দেওয়ানগঞ্জের মানুষের যে ভাগ্য উন্নয়ন, যে আপনার যাতায়াত ব্যবস্থা থেকে আরম্ভ করে চরাঞ্চল পর্যন্ত, সেগুলিকে আমরা উন্নততর করব। সেই কারণে আমি 2001 থেকে 6 পর্যন্ত শুরু করে আমাদের দেওয়ানগঞ্জ বাজার থেকে যে পূর্ব উত্তরাঞ্চলের যে ইউনিয়নগুলি ছিল, তার একটা বিচ্ছিন্ন একটা অবস্থা ছিল। সেই বিচ্ছিন্ন অবস্থা থেকে আমি চেষ্টা করেছিলাম যে সর্ব জায়গায় রাস্তাঘাটের প্রসার করা এবং বিশেষ করে পুল্লাকান্দি ব্রিজ, যেটা ব্রহ্মপুত্র নদের উপরে নির্মিত হয়েছে, এটাই বাংলাদেশে স্বল্প সময়ে এত বড় একটা বৃহৎ ব্রিজ এবং দুই পাশে প্রায় 5-5 10 কিলোমিটার রাস্তা একটা চরের উপর দিয়ে করা, সেগুলি করা সম্ভব হয়েছে মাত্র 30 মাসে। এবং একটা মানুষের যদি ইচ্ছা থাকে, আমার মনে হয় যে যে কোনো নেতাই হোক না কেন, যদি তার সে প্রবল ইচ্ছা থাকে জনগণের কল্যাণের আর কল্যাণার্থে কাজ করা, তাহলে সে করতে পারে। সেটা আমার 2001 থেকে 2006 পর্যন্ত আপনারা দেখেছেন। সেখানে অনেক মসজিদ, যেখানে অনেক স্কুল এবং অনেক বড় বড় আপনার ব্রিজ অন্যান্য জায়গায় রাস্তাঘাট ঠিক করার জন্য, মানুষের চলাচলের ব্যবস্থা করার জন্য, যাতে তাদের মান উন্নয়ন হয় এবং তারা যাতে ব্যবসা বাণিজ্য করে খেতে পারে, চর অঞ্চলে থেকে জলাবদ্ধতায় ভুগে তারা যাতে দিন দিন দরিদ্রতার নিচের সীমায় না পৌঁছে, সেগুলি চেষ্টা আমি করেছি এবং সেই চেষ্টা অব্যাহত রেখেছিলাম 2006 পর্যন্ত। দুর্ভাগ্যবশত 2007-এ যদিও আমি নির্বাচিত হয়েছিলাম, কিন্তু 1/11-এর কারণে সেখানে আর আমরা সরকার গঠন করতে পারলাম না এবং সংসদে আসতে পারলাম না, সেটা বাতিল হয়ে গেল। তারপর থেকে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আমাকে এই নির্বাচনগুলিতে আর অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। এটা অন্যায়ভাবে করা হয়েছে, যেটা এখন আমাদের হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে আপনার সেগুলি প্রমাণিত হয়েছে যে সমস্ত কিছুই বানোয়াট এবং মিথ্যা অবস্থায় রেখে আমাকে এই নির্বাচন থেকে সরিয়ে রাখা হয়েছে। জনগণের কল্যাণের জন্য যে কাজগুলি আমি করতে চেয়েছিলাম সেগুলি থেকে আমাকে বঞ্চিত রেখেছে। এবার যদি আমি সেখান থেকে মনোনীত হয়ে নির্বাচিত হই, তাহলে আমার যে অসমাপ্ত কাজগুলি রয়েছে সেই কাজগুলি আমি করতে চাই। সেই কাজগুলির মধ্যে প্রথম কাজ হলো আমাদের এই উত্তরাঞ্চলের যে দারিদ্র অঞ্চল, সেই অঞ্চলে একটি যাতে সকলেই কাজ করতে পারে, কর্মসংস্থানের একটা ব্যবস্থা করার জন্য আমি একটা উদ্যোগ গ্রহণ করব। এটা আমার প্রায়োরিটি, যে যাতে করে সেখানে একটা শিল্প কারখানা হয় এমন যে সেখানে সবাই মিলে বকশীগঞ্জ এবং দেওয়ানগঞ্জের লোকজন অনেক কাজ করতে পারে এবং সেখানে কাজের কর্মসংস্থানটা সৃষ্টি হয়।